আজকে সকালে আমরা আপার এখানে এসেছি, আর এসে দেখি আপা নাই, আপা গার্মেন্টসের ডিউটি চলে গেছে। আর আমি বুরকা টুরকা খুলে ওর তো রান্নার খাওয়ার ব্যবস্থা করা লাগবে আমাকে। তো আমি ফ্রিজ হাস্তা কিছু পাইনি, আমি পেয়েছি তো মুগের ডাল আর এই যে গরুর মাংস। তো এই মুগের ডাল দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করব, যেন আরামে এসে খেতে পারে। তো আমি মুগের ডালটা কিভাবে রান্না করি অবশ্যই পাশে থেকে দেখবেন। আর আমার নন্দের ভালো জায়গা নয় রান্না করার জায়গা, যেহেতু আমরা গরিব মানুষ, আমার নন্দেরাও গরিব মানুষ, তাই এই তো ছোট্ট একটা বাসা ভাড়া নিয়েছে। আপনারা হয়তো অনেকে বলবেন যে, যে রান্নাঘর আর রান্না করা দেখাইছে, তো ওটা আমি ইয়ে করছি যে বিসমিল্লাহ চড়াই দিই। বাবা। আর আমি ডালটা ফুটাই রাখিছি, এখন সব ময় মশলা দিয়ে মাংসটা ভালোভাবে কষাইলে ডাল দিয়ে রান্না করব।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আর একটা কথা বলতেই হয়, দেখেন জীবন যেখানে যেমন সেখানে ঠিক তেমনভাবে মানিয়ে নিতে হয়। তো আজকে সকাল পর্যন্ত আমরা এমন একটা জায়গায় ছিলাম যেখানে মানে স্বপ্নের রাজ্য বলা চলে, সেই জায়গাতে ছিলাম।
এই তো মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে দিব। খালি মাংস মাংস হবে ডাল আজকে।
আর আমার বোনের মতন ঢাকা শহরের যারা অল্প বেতনের চাকরি করে তার জীবন যে কিভাবে কষ্টে কাটে আপনারা মানে সামনাসামনি আসা না দেখলে উপলব্ধি করতে পারবেন না। আমরা গ্রামের মানুষ খাই না খাই একটা দিক দিয়ে শান্তি আছে যে মানে প্রাণ খুলে নিঃশ্বাস নিতে পারি আমরা। আর ঢাকা শহরে যারা একবারে অল্প বেতনের চাকরি করে তারে থাকার জায়গা দেখলে কি বলবেন আপনারা, এত কষ্ট করে তারা থাকে। এদিক দিয়ে আমার বোনের জায়গাটা একটু আলহামদুলিল্লাহ ভালো আছে, পাকা বাড়ির থাকে। আর যারা যে টিন সেট বাড়ির থাকে তারে তো অন্যরকম এক জীবন। এই যে ডিউটি চলে গেছে সকালবেলা, এই দুপুরবেলা লাঞ্চের সময় আসে বাসি খুশি যা আসলো ওই খাইয়ে আবার চলে যাওয়া লাগতো। আমরা আসিছি বলে ওই যে সাইদা রান্নাটা করতে পারলো আর এসে গরম ভাত খেতে পাবেনি।
হ্যাঁ।
তো দোয়া করি এই মানুষগুলোর জন্য যারা একটু বেঁচে থাকার জন্য, ভালোভাবে বেঁচে থাকার জন্য হাড় ভাঙা পরিশ্রম করে যাচ্ছে দিন রাত সব সময়। আর এই তো দেখেন সাইদার হচ্ছে মশলার গুঁড়া দেওয়া হয়ে গেল মুগের ডালের ভিতর, গরুর মাংস দিয়ে মুগের ডাল, অনেক সুন্দর একটা কালার চলে আসছে। হয়ে গেছে নাকি তোমার?
হ্যাঁ হয়ে গেছে, নামাই দেবো।
নামাই নেবেন?
আপাও চলে আসবে, গোসল করে লি আমি।
হ্যাঁ তাড়াতাড়ি নামাই লাও,
গরম ধরে গেছে গো ওই জায়গায়,
ছোট জায়গা তো,
ছোট জায়গা গরম ধরে গেছে। চুলার পুরে থুয়ে দিই, ওই গরম করে আবার খাওয়া লাগবে তো, আস্তে আস্তে আবার দিকে ঠান্ডা হয়ে যায়নি। গরুর মাংস দিয়ে রান্দা, গরুর তেল দিয়ে রান্দা।
আচ্ছা লেওতে চুলের উপরই থাও, তাহলে গরম থাকবে নি।
হয়
একটু কাছ থেকে করে ভৈলম দিও গ্যাসের।
আস্তে করে দেওয়া আছে, আস্তে করে দেওয়া আছে।
হয় তো সাইদার হাতের এই তো মুগের ডাল গরুর মাংস দিয়ে রান্না করেছে, কেমন হয়েছে একটু সবাই বলবেন কিন্তু। আজকের মতো বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।